Narakasur নামের এক শক্তিশালী অসুর, তার অমরত্বের বর তাকে দেবতাদের থেকেও অপ্রতিরোধ্য করে তোলে। এক অদৃশ্য দুর্গ, অসংখ্য দানব এবং তার ভয়ঙ্কর লালসা ছাড়িয়েছিল সারা পৃথিবী ও স্বর্গ জুড়ে। কিন্তু তার ক্ষমতা আর অহংকারের শেষ কোথায়? যখন দেবতারা অসহায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ এবং Devi Satyabhama এগিয়ে আসেন। এক মায়াবী যাত্রা, এক অসুরকে শেষ করার চূড়ান্ত যুদ্ধ। কিভাবে তারা ভেদ করলেন নরকাসুরের জাদুময় দুর্গ? কিভাবে সত্যভামার হাতেই হলো এই ত্রাসের সমাপ্তি? এটি শুধু একটি যুদ্ধের গল্প নয়, এটি ন্যায়, সাহস এবং নারীর মর্যাদা রক্ষার এক ঐতিহাসিক অধ্যায়। এ ভগবান শ্রীকৃষ্ণের এক অমর বীরগাথা যা আপনাকে চমকে দেবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করছি আজকের ভিডিও, ভগবান শ্রীকৃষ্ণ ও নারকাসুরের মহাযুদ্ধ।
Narakasur ছিলেন ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার বরাহ এবং ভূমিদেবীর পুত্র। তার জন্মের পেছনে রয়েছে একটি রহস্যময় কাহিনী। দেবতাদের রক্ষার জন্য ভগবান বরাহ অবতার হিরণ্যাক্ষ নামক এক অসুরকে বধ করে পৃথিবীকে রক্ষা করেন। পরে ভগবান বরাহ ও ভূমিদেবীর মিলন থেকে নারকাসুরের জন্ম হয়। Narakasur জন্মসূত্রেই অত্যন্ত শক্তিশালী ছিলেন। তিনি ভগবানের পুত্র হলেও পরে তার মধ্যে আসুরিক শক্তির আবির্ভাব হয়েছিল। পরে Narakasur ভগবান ব্রহ্মার কাছ থেকে বর পান যে কোনো দেবতা তাকে বধ করতে পারবে না। Narakasur সমস্ত দেবতার অবাধ্য হবেন। এই বর তাকে কার্যত অমর করে তোলে। কিন্তু শক্তির সঙ্গে সঙ্গে তার অহংকারও বৃদ্ধি পেতে থাকে। যুবক হওয়ার পর Narakasur তার অসীম শক্তি ব্যবহার করে সারা বিশ্বে ত্রাস সৃষ্টি করতে শুরু করেন। দেবতারা তাকে থামানোর চেষ্টা করলেও ভগবান ব্রহ্মার বর এবং তার অসীম শক্তির কারণে তারা ব্যর্থ হন। পরে Narakasur প্রাগজ্যোতিষপুর নামক একটি মায়াবী নগরী প্রতিষ্ঠা করেন। এই নগর ছিল অদৃশ্য এবং অভেদ্য, কেউ সহজে এখানে প্রবেশ করতে পারত না। তিনি অসংখ্য দানব এবং জাদুবিদ্যার সাহায্যে এই দুর্গকে সুরক্ষিত করেন। নারকাসুরের অপরাধ সীমাহীন ছিল। তিনি সারা পৃথিবী থেকে ১৬,১০০ নারীকে অপহরণ করে তাদেরকে প্রাসাদে বন্দী করে রাখেন। রাজকন্যা থেকে সাধারণ গ্রামবাসী কেউ তার হাত থেকে রেহাই পায়নি। তার লালসা, ক্ষমতা এবং শক্তির ভয়ে কেউ তার বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। শুধু পৃথিবীতে নয়, Narakasur স্বর্গেও সন্ত্রাস চালান। তিনি স্বর্গ আক্রমণ করে দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেন এবং তার মণিপার্বত মণি লুট করেন। ইন্দ্রের এই পরাজয় দেবতাদের মধ্যে গভীর হতাশা ও অপমান সৃষ্টি করে। নারকাসুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা ভগবান ব্রহ্মার দ্বারস্থ হন।
ব্রহ্মা তাদের জানান যে এই যুগে একমাত্র শ্রীকৃষ্ণই নারকাসুরকে পরাজিত করতে সক্ষম। তখন দেবরাজ ইন্দ্র এবং অন্যান্য দেবতা শ্রীকৃষ্ণের কাছে যান এবং তাদের কষ্টের কথা জানান। ইন্দ্র বিশেষভাবে উল্লেখ করেন যে Narakasur অমরত্বের মতো বর পেয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন সত্যভামাকে সঙ্গে নিয়ে এই যুদ্ধের প্রস্তুতি নেন। শ্রীকৃষ্ণ এবং সত্যভামা নারকাসুরকে পরাজিত করার জন্য যুদ্ধে যাত্রা করেন। তারা একটি রথে চড়ে প্রাগজ্যোতিষপুর পৌঁছান। নারকাসুরের দুর্গটি ছিল মায়াবী জাদুর দ্বারা সুরক্ষিত। দুর্গটি ঘিরে ছিল দানবের দল এবং অসংখ্য ফাঁদ। শ্রীকৃষ্ণ প্রথমেই নারকাসুরের সেনাপতি মূর নামক অসুরকে পরাজিত করেন। মূর ছিলেন দুর্গের প্রধান রক্ষক এবং তার ৫ পুত্র ছিল, যারা কৃষ্ণের ওপর আক্রমণ করেন। কৃষ্ণ তাদের প্রত্যেককেই হত্যা করেন এবং দুর্গে প্রবেশের পথ সুগম করেন। Narakasur শ্রীকৃষ্ণের আগমন সম্পর্কে জানতে পেরে নিজেই যুদ্ধে অবতীর্ণ হন। তার হাতে ছিল নানা রকমের আগ্নেয়াস্ত্র, মায়াবী অস্ত্র এবং একটি বিশেষ শক্তি, যার দ্বারা সেই অসুর অদৃশ্য হতো। যুদ্ধ শুরু হলে Narakasur প্রথমেই মায়া সৃষ্টি করে কৃষ্ণকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, কিন্তু কৃষ্ণ তার সুদর্শন চক্র এবং গদার সাহায্যে এই মায়া ধ্বংস করে দেন। Narakasur এবং কৃষ্ণের মধ্যে দীর্ঘ সময় ধরে এক তীব্র যুদ্ধ চলে। যুদ্ধ চলাকালীন সত্যভামা লক্ষ্য করেন যে কৃষ্ণ সামান্য আহত হয়েছেন। তখন সত্যভামা নিজে ধনুকে তীর নিক্ষেপ করেন। সেই তীর নারকাসুরের শরীর ভেদ করে এবং তার মৃত্যু ঘটে। নারকাসুরের মৃত্যুর পর তার দুর্গের সমস্ত মায়া ধ্বংস হয়ে যায়। দুর্গের দরজা খুলে যায় এবং ১৬,১০০ নারী কারাগার থেকে মুক্তি পায়। কিন্তু তারা ভয় এবং লজ্জায় ভুগছিলেন। তারা মনে করছিলেন যে অপহৃত হওয়ার কারণে সমাজ তাদের গ্রহণ করবে না। তখন শ্রীকৃষ্ণ তাদের সম্মান রক্ষার জন্য এক মহান সিদ্ধান্ত নেন। তিনি তাদের সবাইকে নিজের নামের সঙ্গে যুক্ত করেন। এর অর্থ তারা সমাজে শ্রীকৃষ্ণের স্ত্রী হিসেবে পরিচিত পান। ভগবান শ্রীকৃষ্ণ এও বলেন যে সমাজে তাদের এই সম্মান ছাড়া তাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না। এটি ছিল নারীর মর্যাদা ও সম্মান রক্ষার একটি যুগান্তকারী উদাহরণ। ধন্যবাদ।